আমার বাবার ছেলে নেই, আমরা চার বোন। তো আমি একজন মেয়ে হয়ে চাই যে আমার বাবার পাশে দাঁড়াতে। হচ্ছে এটা আমার দোকান ইতি আপার হাঁসের মাংস। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন দেশি হাঁসের মাংস, সাথে ছিটা রুটি, পিঠা, আরও অনেক কিছু। পাশেই আমার আব্বুর চায়ের দোকান আছে, আপনারা সবাই।
গ্রাম বাংলার হাট বাজারে জন্ম নেয় নানান গল্প। আজ আমি আছি যশোর শার্শা উপজেলার গোগা ইউনিয়নের আমলাই বাজারে। আমার পিছনের যে প্রাচীন একটি জাম গাছ দেখা যাচ্ছে, তার নিচেই ছোট্ট একটি দোকান, কাঠ, বাঁশ আর টালির ছাউনি। আসলে এই দোকানেই বিক্রি হয় ভালোবাসায় মেশানো হাঁসের মাংস, চালের আটার ছিটি রুটি পিঠা, ভাপা পিঠা এবং ঝালমুড়ি সহ ফুচকাও পাওয়া যায় এখানে।
আমি আসছিলাম এই যে ইতি আপার হাঁসের মাংসের দোকান আর কি। আমি টিকটক প্ল্যাটফর্মে দেখছিলাম দোকানটা, দেখার পরে আমি ভাবলাম যে আমি নিজে গিয়ে একটু দেখি আসলে খাইতে কেমন। তো আমি নিজেই খাচ্ছি হাঁসের মাংস আর সিটা রুটি পিঠে। আহ, খাইতে সুস্বাদু, যা ভাবছিলাম তার থেকেও বেশি। না, স্বাদটা যথেষ্ট ভালো, বাসার খাবার মতনই।
তবে এই ব্যবসার পিছনে লুকিয়ে আছে ইতির সংগ্রামী জীবনের এক পরিশ্রম, সাহস আর স্বপ্নের গল্প। আজ আপনাদেরকে জানাবো এই ভিডিওতে সেই ইতি আপার হাঁসের মাংসের দোকান থেকে ইতির জীবনের গল্প।
শুরু করছে সে। তা বাইরের থেকে অনেক বেশ সুন্দর লোক আসছে। আহ, আমলাই এই গ্রামের নাম আছে আমলাই, আমাদের প্রতিবেশী, আমাদের বোন হয়। তা বাইরে থেকে লোকজন ভালোই আসছে মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন এই আজকে পাঁচ দিন হয়েছে আমি এই বিজনেসটা শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এলাকার যে মানুষজনেরা আছে তারা আমার প্রচুর সাপোর্ট করছে, তারা সবাই আমার সাথে আছে, তারা সবাই আমাকে বলছে যে তুমি আরো বেশি এগিয়ে যাও, তোমার বাবার ছেলে নেই, আমরা সবাই তোমার পাশে আছি। আর দূর দূরান্ত থেকে অনেক ভাইয়ারা আপুরা চলে আসছে, তাদের সহযোগিতায় আমি এই পর্যন্ত আসতে পারছি। আশা করি আগামী দিনে আপনাদের সহযোগিতায় আরো বেশি আগাইতে পারবো।
আমি অনেক দূর থেকে আসছি, আমি সেই বেনাপোল থেকে আসছি। তো এই নিলাম ঝালমুড়ি প্রথম। এখানে আপনার হাঁসের মাংস পিঠার স্বাদ অনেক অনেক টেস্টি, না খেলে বুঝতে পারবেন না। এই যে ঝালমুড়ি আপনি খাবেন, আসবেন, অনেক টেস্টি, না খেলে বুঝতে পারবেন না। আপনারা সবাই আসবেন।
এটা আমার হাঁসের মাংসের দোকান। আমি এখানে দেশি হাঁস রান্না করি খুব সুন্দরভাবে, এর জন্য মানুষ অনেক বেশি পছন্দ করে। আর পাশেই আমার আব্বুর চায়ের দোকান আছে, এখানে পাবেন বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত আমাকে পাবেন। এখানে চলে আসতে হলে যশোর জেলা শার্শা থানা, গোগা রোড, আমলাই বাজার চলে আসতে হবে। তো আজকে আমি এইখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এখন নারীরা কোনো কিছুতে পিছিয়ে নেই, চাইলে সবাই সবকিছু করতে পারে। আর আমার বিশ্বাস, মনের জোর সবটুকু দিয়ে আমি এই পর্যন্ত আসছি। আমার বাবার ছেলে নেই, আমরা চার বোন। তো আমি একজন মেয়ে হয়ে চাই যে আমার বাবার পাশে দাঁড়াতে। আমি সৎ উপার্জন করে বাবার পাশে দাঁড়াতে চাই। আপনাদের বেশি বেশি সহযোগিতা চাই, আপনারা সবাই আমার পাশে থাকবেন যাতে আমি আমার বাবার পাশে থাকতে পারি আর বাবার জন্য কিছু করতে পারি। এর জন্য আপনারা সবাই আমার দোকানে চলে আসবেন। আমার দোকানের নাম হচ্ছে ইতি আপার হাঁসের মাংস। আমার দোকানটা ওই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে চলে আসবেন, আপনারা এখানে চলে আসলে পাবেন হাঁসের মাংস, ছিটা রুটি, ভাপা পিঠা, খিচুড়ি, ফুচকা, ঝালমুড়ি, এভরিথিং সব কিছু পাবেন।
এই ইতি আপারাই প্রমাণ করছে সুযোগ পেলে, সাহস থাকলে বদলে দিতে পারে জীবন। যশোর শার্শা উপজেলার ইতি আপার এই হাঁসের মাংসের দোকান থেকেই পুরো বিষয়টি জানাচ্ছিলাম আমি ফারুক রাজ। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর সকলের কাছে প্রত্যাশা একটাই, আপনারা অবশ্যই এই ইতি আপার হাঁসের দোকানে আসবেন। গ্রাম বাংলার যে স্বাদ রয়েছে ছিটিরুটি পিঠা আর হাঁসের, এই স্বাদটি নিতে অবশ্যই ভুল করবেন না।